কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, বিচার চাই, সুপ্ত হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ঠিকাদার মেয়র চাই না, চাই না, মেয়রের পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে।
নিঃশ্বাস নিবার একটা পরিবেশ তৈরি হয়েছে। এই আন্দোলনে খুনি হাসিনার অবৈধ নির্দেশে আমাদের ছাত্র জনতা যারা নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত আমরা কামনা করি। আমরা এই খুনি হাসিনার লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ এবং অবৈধ নির্দেশ পালনকারী পুলিশ লীগের সকল অপকর্মের এই বাংলার মাটিতে আমরা বিচার চাই। এবং এর পাশাপাশি এই ছাত্র জনতার আন্দোলনে হাকিমপুরের বিগত দিনের গুন্ডা বাহিনী যারা সূর্য এবং নাঈমকে হত্যা করেছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা তাদের বিচার চাই। এবং এই তথাকথিত বিনা ভোটের সরকারের পৌরসভা, উপজেলা, ইউনিয়ন পরিষদ সহ জেলা পরিষদ যত স্থানীয় সরকারের নির্বাচনে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা ওই চেয়ারে বসেছিল। আমরা এই প্রতিবাদ ছাত্র জনতার মধ্য থেকে আহ্বান জানাই, আজকে থেকে কোনো জনপ্রতিনিধি কোনো চেয়ারে অংশগ্রহণ করতে পারবে না।